দলগুলোর ঐক্য। গণতন্ত্র পুণ:প্রতিষ্ঠা কথা কেন আসে? যে গণতন্ত্র উনিশশো একাত্তর সালে মানুষের মুক্তিযোদ্ধার মাধ্যমেই তো অর্জিত হয়েছিল, তার পরবর্তীতে আমাদের রাজনৈতিক দলগুলো তাদের সে জনগণের যে ঐক্য, রাজনৈতিক দলগুলোর যে ঐক্য, সেগুলো ধরে রাখতে পারেনি। কেন পারেনি? রাজনৈতিক দলগুলো যখন নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে রাজনীতি করে, অন্য দলগুলোকে অবমাননা করে, অন্য দলগুলোকে অবমূল্যায়ন করে, জনগণকে প্রত্যাখ্যান করে, জনগণকে তোয়াক্কা না করে, নিজেদের মতো করে পথ চলে, তখন এই প্রসঙ্গটা আসাই স্বাভাবিক। যার কারণে জুলাই বিপ্লব দ্বিতীয়বার আমরা বলি, অনেকেই বলি যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ। কথাটা আসার একটা কারণ থাকতেই পারে, কারণ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে জনগণ একটা রাজনৈতিক দলকে নির্বাচিত করে, সে আশা আকাঙ্ক্ষা যখন জনগণের মাঝে তিক্ততার সৃষ্টি করে, তখন মানুষের মধ্যে, অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বিভক্তি তৈরি হয়। সেই বিভক্তি থেকে মুক্তির জন্য অবশ্যই আমাদের রাজনৈতিক ঐক্য দরকার। রাজনৈতিক ঐক্য ছাড়া জনগণের মুক্তি, গণতন্ত্রের মুক্তি, আইনের শাসনের মুক্তি, শিক্ষার মুক্তি, কৃষির মুক্তি, কোনো মুক্তিই সম্ভব না যদি রাজনৈতিক দলগুলো জনগণের মুক্তি না চায়। তাই রাজনৈতিক প্রত্যেকটা দলের উচিত নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়কে পরিত্রাণ করে অন্য অন্য দলগুলোকে মূল্যায়িত করে আলোচনার মাধ্যমে দেশ পরিচালনা করা। তাই সেটা কতটুকু সম্ভব হবে ভবিষ্যতে জনগণ নির্ধারণ করবে, কাকে ক্ষমতায় দিবে কি দিবে না। কিন্তু সেই জায়গাটাকে সংস্কার অবশ্যই দরকার, কারণ অতীতে রাজনীতি যারা করেছেন তারা নিজেদের মতো করে সংস্কার করেছেন, নিজেদের স্বার্থের জন্য সংস্কার করেছেন। সেই স্বার্থকে আমরা তুলে দিয়ে জনগণের স্বার্থে যে সংস্কারগুলো দরকার সেই সংস্কারগুলো অবশ্যই আমাদের করতে হবে। এবং সেই সংস্কারগুলো করার জন্য যে সময়টুকু দরকার, যে আকাঙ্ক্ষা দরকার জনগণের, সেই সময়টুকু অবশ্যই আমাদের দেওয়া উচিত।
অনেকেই প্রশ্ন করে যে বর্তমানে একটি গভর্নমেন্ট যারা আছেন ক্ষমতায়, তারা ছয় মাস অতিবাহিত করেছে। একটা রাষ্ট্রের বাউন্ন তেপ্পান্ন বছরের যে একটা জঞ্জাল, তা অবশ্য ছয় মাসে বা তিন মাসে মুক্তি দেওয়া সম্ভব নয়, অবশ্য সময় দরকার। কিন্তু সেটা তো জনগণকে জানাতে হবে যে আমরা এই সংস্কারগুলো করছি, এইভাবে করছি, এতটুকু সময় লাগছে, এই জন্যই আমরা আপনাদের কাছে সময় চাচ্ছি। কিন্তু সেই গভর্নমেন্ট কি সেই কথাগুলো জনগণকে জানাচ্ছে? আমার মনে হয় অবশ্যই জনগণকে এই কথাগুলো পরিষ্কার করা দরকার যে আমরা এই এই পদক্ষেপ নিচ্ছি জনগণের মুক্তির স্বার্থে, রাজনৈতিক দলের ভবিষ্যৎ রাজনীতির স্বার্থে। তখনই হয়তো আমরা আশ্বস্ত হতে পারবো যে না, একটি বর্তমান সরকারের বা বর্তমানে যারা এখন উপদেষ্টা পরিষদে আছেন তাদের আন্তরিকতা আছে, আন্তরিকতা আছে বলে আমরা তাদেরকে সময় দিচ্ছি। কিন্তু ওদের ভবিষ্যতে মানুষ কতদিন অপেক্ষা করবে জানি না, কিন্তু জনগণের মুক্তির জন্য অবশ্যই রাজনৈতিক দলগুলোর ঐক্য দরকার। সে ঐক্যগুলো হতে হবে জনগণের স্বার্থে, কোনো রাজনীতির স্বার্থে না। সে ঐক্য হতে হবে মানুষের মুক্তির স্বার্থে। এদেশে নিগোষ্ঠী বলতে আমরা যে শব্দগুলো ব্যবহার করি এরকম শব্দ থাকবে না, যেখানে সকল মানুষ সমান, সকল জনগণ সমান, গরিব ধনী কোনো ভেদাভেদ থাকবে না, এমনই একটি রাষ্ট্র আমরা চাই। আশা করি অদূর ভবিষ্যতে গভর্নমেন্ট এই পদক্ষেপের উপরে এই সংস্কার নেবে বলে আমি বিশ্বাস করি। যাই হোক, সময় সাপেক্ষ আমি কথা কম বলছি। আল্লাহ হাফেজ।